তো আমরা শুরুতেই ব্রিগেডিয়ার জেনারেল জনাব আজমি আপনি নিজেও একই ধরনের গুমের শিকার যদিও মেজর জিয়া সরে যেতে পেরেছিলেন আপনি সরতে পারেননি আপনাকে তুলে নিয়ে যায় তো এই যে মেজর জিয়ার এখন পর্যন্ত এক বছর হয়ে গেল এই এক বছরেও যে তিনি ফিরে আসলেন না সেনাবাহিনীকে এই দায় এড়াতে পারে কিনা আসসালামাইকুম শুনতে পাচ্ছেন জি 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 এখন শুনতে পাচ্ছেন আমাকে জি এবার বলেন জি আসসালাম আলাইকুম ইলিয়াস ভাই এবং অন্যান্য যারা আছেন বিশেষ করে মেজর জিয়ার মা খালাম্মা আপনাকে আসসালামু আলাইকুম কারণ হাকিম সহ যারা আছে সবাইকে সালাম আমি প্রথমে আপনার শিরোনামটার ব্যাপারে একটু দ্বিমত পোষণ করতে চাই আমি সেনাবাহিনীকে আপনি দেশবিরোধী যেভাবে বলেছেন আমি এটা একমত নই কারণ সেনাবাহিনীর একটা নগণ্য সংখ্যক হয়তো কারণ আছেন আমার সাথে একমত সার্বিক সেনাবাহিনী জনবলে এক শতকরে একজনও হয়তো দেশ বিরোধী কর্মকাণ্ডে সরাসরি লিপ্ত নয় জন্য সেনাবাহিনীকে সার্বিকভাবে না বলে দেশ বিরোধী অংশ বলতে পারেন আপনি সেটা হয়তো গ্রহণযোগ্য সার্বিক সেনাবাহিনীকে এইভাবে কথা বলে কথা বলা শেষ করা যাবে না আমি একটা ফেসবুক দিয়েছিলাম উনিশশো একাত্তর সালে দেশে এক জিয়া পেয়েছিল এই প্রজন্ম আর জিয়াকে পেয়েছে কিন্তু জাতি তাকে মূল্যায়ন করতে পারেনি জিয়া অনতন্ত স্নেহের যদিও আমি কোনোদিন একেন্টমেন্ট চাকরি করিনি তাকে জীবনে একবার কিন্তু দুইবার দেখেছি আমার মনে পড়ে কিন্তু আমি তার সম্পর্কে অনেকের কাছে শুনেছি ফুল যেমন গন্ধ ছড়ায় যদিও সেরকম সুগন্ধ ছড়িয়েছে যারা তার সাথে যারা মিশেছে তার আশেপাশে জায়গা থেকে সবাই বলেছে সে একচল্লিশ নম্বর লং কোর্সের সোর্ড অফ পাওয়া সে দুইটা গোল্ড মেডেল পাওয়া সে অন্যান্য আরো পদক পেয়েছে একাডেমি থেকে এবং যতগুলো কোর্স করেছে আমার জানা মতে সে সবগুলোতেই সে প্রথম হয়েছে সে দেশে বিদেশে তার মেধার এবং মেধা এবং কৃতিত্বের স্বাক্ষর রেখেছে এমন একটা অফিসারকে দেশবিরোধী বিরোধী ট্যাগ দিয়ে তাকে যেভাবে সেনাবাহিনী থেকে বের করা হয়েছে তার মামলা দিয়ে তাকে হেনস্থা করা হয়েছে এবং এখনো পর্যন্ত সে এটা শিকার অত্যন্ত দুঃখজনক বিগত সরকার আপনারা জানেন যারা যারাই ভারতের বিরুদ্ধে কথা বলেছে বা ন্যায় সত্যের পথে কথা বলেছে তাদেরকেই তারা কলা জীবিত চেষ্টা করেছে আপনাদের সামনে উদাহরণ আমি একজন আছি আমি কোন রকমের রাজনৈতিক সাথে জড়িত ছিলাম না অথচ তারা আমাকে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক প্রমোশন দেয়নি এইবার তারা আমাকে বের করে দিয়েছে এবং আমাকে আট বছর গুম করে রেখেছে একমাত্র ব্যক্তি আমার জানা মতে যাকে ইউনিফর্ম পরিচিত অবস্থায় ইউনিফর্ম সেনাবাহিনী অপহরণ করছে এর মধ্যে ন্যাকার জন্য কারো কোনো কাজ হতে পারে না পৃথিবীর ইতিহাসে ধরনের কোনো নজির আছে বলে আমার জানা নেই তো মেজর তারা এইভাবে যখন মেজর যখন খবর পাওয়া যাচ্ছিল না আমি অত্যন্ত দুশ্চিন্তা ছিলাম কারণ ভালো অফিসার দেশপ্রেমিক অফিসার আমি জেনেছি সেই হিসাবে আমি তার জন্য সবসময় দোয়া করে চাল্লা তুমি যেখানে রাখো তাকে ভালো রাখা দোয়া তাকে জীবিত রাখো এবং যখন জানতে পেরেছি সে জীবিত তখন আমি অনেক দোয়া করেছি তার জন্য আরও আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেছি এমন একজন অফিসারকে মিথ্যা মামলা দিয়ে আজকে এতগুলো বছর হয়রানি করা হচ্ছে পরিবারকে এরকমভাবে একটা কষ্টের মধ্যে ফেলে রেখেছে এই ঘটনার নিন্দা জানানোর আমার কোনো ভাষা নেই আমি মনে করি তার বিরুদ্ধে যত রকমের অপবাদ এগুলো সমস্ত প্রত্যাহার করে তাকে আদালত থেকে সম্পূর্ণভাবে তাকে মুক্ত করে তাকে আবার পদোন্নতি সহ সেনাবাহিনীতে পুনর্বহাল করা এখন সময়ের দাবি আর হলে এই দেশ আবার আমরা অনেক দেশ দেশদ্রোহীদের হাতে আমরা খপরে পড়ে যাব আমার এই দেশ আমাদের স্বাধীনতার সমত অখণ্ডতা রক্ষায় সমর্থ হবে কিনা আমি জানি না কারণ দেশপ্রেমিক অফিসাররাই ভারতের এবং যারা ভারতের দোষর ছিল গোলাম ছিল দালাল ছিল এজেন্ট ছিল তাদের কু নজরে পড়েছে এবং এখনো আমি মনে করি সেই ঘুরে বেড়াচ্ছে এই আইন মন্ত্রণালয় কেন এক বছর পর্যন্ত জিয়ার এই কেসটা সুরাহা করতে পারলো না তার বিরুদ্ধে মিথ্যা তার মাথায় তার মূল্য হয়েছে তার বিশ লক্ষ পুরস্কার ঘোষণা হয়েছে অথচ এটা কোনো কোন মানে নিন্দা জানার কোনো ভাষা নেই আমি মনে করি এগুলো দ্রুত সমাধান হওয়া উচিত আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং অন্য সবাই যারা আছে সবাইকে আমি অনুরোধ করছি যে আপনারাও একজন মেজর জিয়ার মতো দেশপ্রেমিক তাকে নির্দোষ সাব্যস্ত করে দ্রুত পদোন্নতি সহ সেনাবাহিনীতে পুনর্বহল করার জন্য দাবি জানান আমি এই বলে শেষ করছি সবাইকে সালাম ধন্যবাদ আসসালাম আলাইকুম আমরা এরপরে হাসিনুর স্যার আপনার কাছে যাই আপনি নিজেও ঘুম ছিলেন তো যেটা বলছিলেন ব্রিগেডিয়ার জেনারেল জনাব আজমি উনি সেনাবাহিনীকে দেশপ্রেমিক আমি যে ইয়ে দিয়েছি সেটাতে ওনার একটু আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে যে সেনাবাহিনী আপনাদের মতো অফিসারদেরকে তাদের ক্যান্টনমেন্টের ভেতরেই বারো বছর পনেরো বছর এইভাবে গুম করে রাখতে পারে সেই সেনাবাহিনীকে আমি আমি জীবনে এদেরকে দেশপ্রেমিক মনে করি না এরা হচ্ছে দুর্নীতিবাজ এরা খুনিদ্রোহীরা নিয়ন্ত্রণে নয় সেনাবাহিনী থেকেই যায় সেনাবাহিনী থেকেই থেকে ফেরত আসে এবং এই মুহূর্তে যদি আমরা সবসময় জানি যে ডিজিএফআই প্রধান রিপোর্ট করে সরাসরি প্রধানমন্ত্রীকে তারা

বুঝতে পেরেছি কিন্তু ডিএাই সবসময় কিন্তু প্রধানমন্ত্রী প্রত্যক্ষ নিয়ন্ত্রণে এবং সেনাপ্রধানের কোন নিয়ন্ত্রণ নেই তারা সেনাপ্রধানের কথা রেকর্ড করে আপনি এস এনএসআই র্যাব এগুলো অপকর্মের জন্য যখন সেনাবাহিনীকে আপনি বদনাম করবেন না আপনি সেনাবাহিনীর কিছু বিপদ আমি অফিসার বলেন কোন সমস্যা নেই এবং আমি তাদের বিরুদ্ধে মামলা করেছি তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে তারা এখন পলাতক আছে

থেকে ফোন করে একজন আলেম যিনি কিনা এই আলেমদেরকে শরণর জন্য মামলাগুলোরতে কাজ করছে নুরুল ইসলাম তাকে হুমকি দেওয়া হয়েছে তার বাড়িতে বাড়িতে তার শ্বশুর বাড়ি থেকে খোঁজ হচ্ছে তার প্রপার্টি কি সে কত টাকা পয়সা পায় আলেমদেরকে ই করার জন্য হচ্ছে দিস ই সেনাপাইনি আমি বুঝতে পারি কি করছে যদি করে থাকে কিছু সবই অপকর্ম কিন্তু করছে এটা আপনার অনুমান করে বলা উচিত নয় তাহলে তাহলে যেইসব খুনীরা বিলখানা থেকে শুরু করে এই মেজর্জিয়া নিয়ে আমরা আজকে আলোচনা করছি

জি হ্যাঁ ঠিক কিন্তু অনুমান করে একজন দুইজন বা 5 10 জনের জন্য যেটা শতকড়া এক ভাগও হবে না পূর্ণছরে ভাই বোনের এর বেশি নিয়ে ধন্যবাদ আমি আমি অনুষ্ঠানে শুরুতে যেটা বলেছি আমাদের বেশিরভাগ সেনাবাহিনী বাহিনী দেশপ্রেমিক কিন্তু যদি আমি ওটাকে আরেকটু সুন্দর করে বলি যে এই মুহূর্তে সেনাবাহিনী নেতৃত্বে যারা আছে এরা সবাই হচ্ছে দেশবিরোধী খুনী এভাবে বললে সমস্যা নাই তো চাকরি ছুটি হয়েছে পলাতক হয়েছে কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্টের এক জিয়ার উপর দিয়ে সবকিছু দায় সেরে দিয়েছে আলোচনা গেলে কিছু আমার সময় পাঁচ ডিগ্রি তারা সবাই তো অবশ্যই

মামলা করেন ভাবি দি অবশ্যই মারা গেছে আমি প্রস্তুত হঠাৎ করে ভাবি খ্রিস্টান দিলেন আমার সন্দেহ হলো আবার ডিজে ভাই সমস্যা করলো কিনা আল্লাহ কাছে অশেষ রহমত যে বেঁচে আছে আমি বিশ্বাস করিনি প্রথমে অনেকদিন বিশ্বাস করিনি তারপর কথা বললাম নিশ্চিত হলাম বেঁচে আছে আমার খুব কষ্ট লাগে আমাদের দেশটা জঙ্গি বানানো হয়েছে কেউ প্রতিবাদ করে নাই এই জন্য তাই সম্পূর্ণ ডিজে ভাই এবং এনএসআই এরা পরিকল্পিতভাবে দেশটাকে জঙ্গি বানাইছে এবং আমাদের কিছু ধর্মীয় নেতা দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এদের উচিত আপিল করা কি নিষিদ্ধ কাজ তারা করল আপিল এবং এই যে জিয়ার থেকে আমি অনেক কিছু জানার চেষ্টা করছি আমি আর বিকেটে হাসান নাসির দুজন গিয়েছিলাম আইন উপদেষ্টার কাছে বিষয়টা বুঝায় বললাম উনি ফাইনালি রাজি হয়েছেন আমি বললাম যে একটা আমরা কমিশন করি

ওয়েস্টের আপত্তি আছে এমনি হবে না আইনের মাধ্যমে নিষ্পত্তি হবে অর্থাৎ জিয়াকে আসতে হবে আপনার জেলে যাবে তারপরে মামলা রিভিউ হবে এর আগে হবে না তারপরে ওনাকে আমি যেন অনুরোধ করলাম যেটা কিছু করেন উনি রাজি হয়েছেন একটা কমিশন করবেন আমাদেরকে নাম দিতে বলা হয়েছে আমরা চেষ্টা করতে চাই ভালো বিজ্ঞ লোক যাদের মধ্যে আবার মনে করেন যদি অন্যরকম শিলালা লোক যায় তো সমস্যা জ্ঞানী লোক ভালো বোঝে আইন কানুন তাদেরকে নিতে হবে আমার কথা হলো আমি কেন আমার বাচ্চা কাচ্চা এই জঙ্গি দেশ হিসেবে থাকবো আমি তো জঙ্গি না আমার বাচ্চা তো জঙ্গি না এই জঙ্গিটা খাবে কেন আমাদের রিভিউ করে দেখি আসলে আমি জঙ্গি পাকিস্তান আমলে কি আমাদের ধর্মীয় নেতারা যাত্রা দেখলে পটকা ফুলাইতো না ফুলাইতো তা আমি রাষ্ট্র যখন বলে নিজে স্বীকার করে হ্যাঁ আমি জঙ্গি আসে তাইলে তো বিপদ এখন একটা ইস্যু বড় ইস্যু তারাই জে এমবি কার প্রেসক্রিপশন হয়েছে আপনার ইয়েটা হেডফোনের

আইনের মাধ্যমে এটা হবে না এটা একটা কমিশনের মাধ্যমে হইতে হবে সরকার আন্তরিক আমাদের একটু আগে আমাকে বলছে গত গুমের ব্যাপারে গেছিলাম সেদিনকে আমার সাথে আবারও কথা হয়েছে সাথে আপনি একটু আসেন তা আমি যাবো ইনশাল্লাহ হাসানের স্যারকে নিয়ে আবার যে আপনারা কমিশন করে এটাকে রিভিউ করেন এই মানে হাসিনা কিরকম ফ্যাসিস্ট ছিল জনগণের আরেকটা একটা অধ্যায় জানতে হবে আমরা গুম খুন জানি জঙ্গি নাটকের যে একটা কার্যক্রম ছিল এটা জনগণ জানে না জানলে বুঝবে নিরীহ জনগণকে সে কিভাবে মারছে আর এই জঙ্গিটা এক দেওয়া জঙ্গি ট্যাক মানে গিয়া এমন ট্যাক ওই ফ্যামিলি কোনো লোক কোনোদিন কোনো জায়গায় না ভিসা পাবে না ভালো চাকরি পাবে না এটা জাতির সমস্যা এবং চেনার একটা মনে করি ভাই আপনি সেনাবাহিনীকে আসলে না সেনাবাহিনীর পয়েন্ট ওয়ান পার্সেন্ট হতো লোক সব মিলে হতো দুইশো অফিসার তিনশো অফিসার শনি তো এখনো আছে মনে করেন আমাদের লেফটেন্যান্ট কর্ন বিলো ওই মেয়েদের সাদেককে ধরে হবে না যারা সুবিধা হবে আওয়ামী লীগের লোক এদেরকে সবাইকে বের করে দেওয়া উচিত এখন যেন অকাল এটা করতেছে না বলে বিতর্কের মধ্যে ফুটতেছে এখন দেখেন গুমের একটা অধ্যাদেশ বাইরে হয়েছে বিশাল অধ্যাদেশ আর নরম হইতে পারত সহজ হইতে পারত এই মোরামরি করার জন্য সেনাবাহিনী বিচার করবে করতে কঠিন হয়ে দাঁড়িয়েছে আমি ব্যক্তিগতভাবে মনে করি জিয়ার জিনিসটা আসলে এটা মানে আমাদেরই অফিসার করছে আমি অন্য কারো দোষ দেবো না আদমি স্যার করতে পারেন স্যার মামুন খালেদ এই কাজটা করছে রেপ্রেজেন্ট মামুন খালেদ সে ব্যক্তিগত ডিজে ডিজি থাকা থাকার সময় এই কাজগুলি সে করছেন আমাদের গোয়েন্দারে এটা আমাদেরকে

তাহলে সেনাবাহিনী সোজাই দিত সেনা প্রধানের দায়িত্ব জিয়া সমস্যা সমাধান করা উনি নিজে দিয়ে হেঁটে দিয়ে বলবেন বাদান উপদেষ্টাকে সার্টিফিক কেয়ার করেন কমিশন করেন এ সমস্যা সমাধান করেন উনি তো ছিলেন ভালো পদিতে কেন উনি উদ্যোগ নেন নাই আর্মি স্যার তো করতে পারেন চার তারিখ পর্যন্ত আর্মি স্যার ঘুম ছিলেন আয়না করে সেনাবাহিনী জানতেন না একদম পরিষ্কার জায়গা না জানার কোনো কারণ নাই যারা জানে এবং যারা বিশ্বাস করে আছে এবং কোনো কার্যকরী ভূমিকা নেন নাই সবাই অপরাধী গুমের ধারা মোতাবেক তারপর দেখেন এই বছর দণ্ড আমি মনে করি নৈতিক দায়িত্ব সেনা কেসটাকে নিয়ে যেতে পারেন আপনি যদি সাহায্য থাকেন আমরা তো চেষ্টা করতেছি আপনি যদি বলেন সেনাপ্রধান যদি বলে আর সেটা শক্তিশালী হবে সরকার একটা কমিশন করতে এবং রিভিউ করতে দেশের সম্মানের জন্য আমি মনে করি এই দেশটা জঙ্গি দেশ না দেশের সম্মানের জন্য সবগুলি রিভিউ করবো জঙ্গি নাটক এই জিয়া যত মামলা সবগুলি দেখেন কোথাও জিয়া এই মধ্যে জড়িত ছিল না হ্যাঁ জিয়া প্রচন্ড খেপছে কারণ খেপার কারণ আছে যেভাবে আমাদের বিডিআর অফিসার মারছেন এই সেনাবাহিনী কোনো কথা বলে নাই দোষ তো সব সেনাবাহিনীর আমি তো পুলিশটা বলতে পারি না মহিনু আমেন দাঁড়ায় ছিলেন উনি ভিতরে ঢুকেন নাই আমি তো সারা জীবন শিখছি কাউন্টারে এটা খাবে অতি দ্রুততম সময় মহিনু আমেন কোনো কাজ করেন নাই এই মামুন খালেদ গেটে দাঁড়ানো ছিল কোনো কাজ করেন নাই একমাত্র কালপিট তারে মামুন খালেদকে উনি পিএমজি করে উনি আটকে রাখুক না তাও তো করেননি তা আমরা কেন চোখ আমরা তো সুযোগ করে দিচ্ছি সেনাবাহিনী সুযোগ করে দিচ্ছে আমাদের ইলিয়াস ভাইকে বলার জন্য যে সেনাবাহিনী খারাপ আসলে আমাদের অতীত সত্যকে সত্য বলা যারা অন্যায় করছে চিহ্নিত করে আমরা আইনে অত নিয়ে আসা এটা করার না যেন বদনামটা হচ্ছে সব জায়গায় একই কথা ওয়ান ইলেভেন আস্তে আস্তে আস্থা আস্থা সংকট দুষ্কার দোষটা একজনের দিয়ে তাকে সেনা আমি জানি সে এরকম না বাট পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে তাকে দুই একটা ভালো কথা বলতে হবে আইনের বাইরেও আইন আছে সেনা দায়িত্ব না বাট তারপরও দায়িত্ব সে তো জানে যে কতটা খারাপ কতটা ভালো মন্দ সে চেষ্টা করা উচিত আর এই মামুন খানকে আটকান অ্যারেস্ট করেন অবশ্যই আবার অ্যারেস্ট করলে হবে না গুমো ও আইসিটি এর দিকে হবে না ওই সিভিল কোর্টের মতো করতে হবে আর কিছু লাগাইতে হবে না সামনে চেহারা দেখলে বলে দিবি সব তারা সে সকল অপকর্ম হতে হলে মামুন খালেদ এই লোকটার জন্য এই দেশের সমস্যা মোল্লা আকবর জেনারেল মামুন খালেদ আর এমনা আকবর আর বাকি যারা ছিল যারা চলে গেছে ভেঙে গেছে দোষ তো না স্যার আপনি আপনি বললার পরে পাঁচজন ডিজে ভাই পলাই গেছে কেমনি এটা কোনো তো মাফ হইতে পারে না আপনাকে যে কারণে ঘুম করছে এর প্রতি চাকরি যুক্ত অবশ্য কখনো হইতে পারে না যেইভাবে মজিবুর লেফটেন্যান্ট মজিব চলে গেল দায় কার তাই সেনাবাহিনীর সিকিউরিটি ইউনিটের এই যে মনে করেন সাদেক এই অপকর্ম করলো সেনাবাহিনী দায় না স্যার দোষ আসবে না তার সিকিউরিটি প্রধান আসবে না কেমনে একজন দায় হারাবে কিভাবে উনি ওদের কোনো অ্যাকশন নেন নাই অ্যাকশন নিতেন তাহলে আমরা মনে করতাম সেনাবাহিনী কাজ করতেছে তো কোনো অ্যাকশন নিচ্ছেন না তার জন্য আজকে বদনাম আপনার যেন আদমিস গায়ে লাগতেছে আমার গায়ে লাগতেছে এক সেনা প্রধান কাজ করতে পারে না বলে আমরা কেন জন্য এই সেনাবাহিনী দায় নিবে আমাদের একটা কমিটি করা হয়েছে ক্ষতিগ্রস্ত এগ্রি করে না সেনাবাহিনী অন্য বলছে না দেওয়ার জন্য কমিটির এটা তো মানা যায় না আমি আমি যতই রাখত আদমিশার কিছু বললে আমি মানবো না এটা হইতে পারে না যখন সেনাপ্রধান যেন হাফিজের কথা শুনে না তাহলে সেনাপ্রধানের কথা আমার শোনার কায়দা নাই তাকে সম্মান দেখানোর কোনো কায়দা নাই আমি মনে করি সেনাবাহিনী প্রধানের অনেক কিছু করার আছে অনেকর আছে উনি চাইলেই পারেন যেschemaName ভামূর্তে ফেরে আনতে যারা দুষ্ট লোক তাদেরকে হ্যান্ডকাফ লাগান আমার প্রতি জুলুম করা হয়েছে তাদের প্রতি আরমائش করতে কোনো অবকাশ নাই এই যে আমরা জানি সে নিরীহ হইতে পারে বিপrobi হইতে পারে আপনারা এত লোক বানলেন কোনো কথা বলেন নাই মা বোন রেপ হয়েছে। আপনারা কোনো কথা বলেন নাই আপনারা গায়ও লাগে না এত তোমরা মোটা হয়ে গেছ আপনারা জেনারেলদের বাকি যারা জেনারেল আছেন সবাই তাই ততই অনৈতিক করে আপনারা আয়না ঘরের ছাত্র দেখতেন ভাংছে কেন ভাংছে আরমান ভাইয়ের টা ওই না দিছে এই যে এতটা নিয়ে আর্মিতে থাকলে তো আমাদের ডিএনএ এই খারাপ ডিএনএ আর্মি ক্ষতি কর একদম শুদ্ধি অভিযান কঠোর হবে না পারেন দায় দায়িত্ব তো সেনাবাহিনী গাড়ি চাপবে না এখন এত কিছু হইতেছে আমি মনে করি সেনাপ্রধান কঠোর হবেন ওনার সরলতার সুযোগ নিয়ে এই দুষ্ট অফিসার সেনাবাহিনী বা মূর্তি নষ্ট করতেছেন মানে ইলেজ ভাইয়ের মতো ওনারা সেনাবাহিনী দোষ দিতে আমি মনে করি আমি মনে করি এখন উচিত এই আমাদের এই ইয়েকে নিয়ে আসা জিয়াকে ফেরত নিয়ে আসা পরিষ্কার হোক কি হয়েছে আসলে যে জানুক আসলে কি ওই বসিরা হুদুরের নাম বলা হয় ভাই উনি কি আসলে জঙ্গি উনি বলতে রোহিঙ্গাদের সাহায্য করার জন্য চলেন আমরা জেহাদ করি বলতে পারে ইসলামের অংশ মুসলমান পাশে মুসলমান থাকবে থাকলে জঙ্গি হয়ে গেল আমি বললাম না চোখের সামনে দেখতেছি ভারতীয়রা আমাদের মুসলমান মারতেছে আমরা তাদের জঙ্গি বলি না আমাদের এই বার্মি মায়ানমারের মগ সম্প্রদায়ের লোকরা আমাদের মুসলমানদের কিভাবে অত্যাচার করছে তাদেরকে আমরা জঙ্গি বলি না ইহুদিরা মুসলমান আমরা তাদের জঙ্গি বলি না আর আমরা একটা কথা বললাম আমরা জঙ্গি হয়ে গেলাম এটা রিভিউ করা উচিত পরিষ্কারভাবে ভাবে দেখা উচিত আমরা জঙ্গি মুসলমান জঙ্গি না আমার ধর্ম জঙ্গি বলে না আর এই কোর্সের কোর্সের বাই একটা মানে অনেক কিছু জঙ্গি হইতে পারে না এটা প্রমাণ করলে বেড়িয়ে যাবে এই চক্র চাচ্ছে না জিয়ার সামনে আসুক জিয়া জঙ্গি থাকুক সব দোষ জিয়ার দ্বারা চাপাই দিলে জিনিসটা হালাল হয়ে যাবে এইটা মিথ্যাচার বলি আমি মনে করি এটাকে সরকারের উচিত নির্দায়িত আসা নির্দায়িত্ব দায়িত্ব নিয়ে সব প্রধান দায়িত্ব একজনের থাকে যদি এটা প্রধান উনিই পারেন এটা করতে সমস্যাটা সমাধান আর ওই আমাদের মামুন খান যখন বাংলাদেশে আছে তাহলে ধরে আইন নিয়ে আসুক সব সমস্যা সমাধান হবে আমি মনে করি ধন্যবাদ ভাই আলাইকুম জি জি ধন্যবাদ